আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। একটা মানুষের প্রাণ সবচেয়ে মূল্যবান। অনেক মানুষ মারা গেছে ইতিমধ্যেই দুঃখে, সুইসাইড করে, এসআইআরে। তাদের জন্য আমরা পুরো সমবেদনা জানাই। আমার বিএলওরাও মারা গেছে। বিএলওদের প্রত্যেকটা পরিবার যারা মারা গেছে 2 লক্ষ টাকা করে অলরেডি দুটো পরিবারে দেওয়া হয়েছে। 39 জন মারা গেছে এখনো পর্যন্ত যতটুকু আমার নলেজে আছে, আইদার সুইসাইড অর ট্রমায়, এখনও স্ট্রোকে ভর্তি আছে। 13 জন হসপিটালে সিরিয়াস আছে ইনক্লুডিং বিএলও। আর 3 জন হচ্ছে যারা সুইসাইড কমিট করতে গেছিলো সিরিয়াস আছে। এদের সবাইকে যারা মারা গেছে 2 লক্ষ টাকা করে, আর যারা আহত আছে 1 লক্ষ টাকা করে দিয়ে দাও, যে সরকার দুর্দিনে তাদের পাশে আছে। বাংলায় সবার জন্য মনে রাখবেন নিশ্চিন্ত নিরাপত্তা। এখানে কোনো ডিটেনশন ক্যাম্প ট্যাম্প করে আমরা কাউকে অরাজকতা সৃষ্টি করতে দিই না। আর সর্বজগতের, সর্বধর্মের, সর্ববর্ণের, আমি কমিউনাল পলিটিক্স করি না, কিন্তু আমি সেকুলার পলিটিক্স করি।